আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয়, আয়নাঘরের বন্দিশালা থেকে মুক্তি পেলেন যারা। আয়নাঘরের বন্দিশালা থেকে মুক্তি পেয়েছেন জামায়াতে ইসলামের সাবেক আমির মরহুম গোলাম আযমের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান azmi. ২০১৬ সালের ২২শে আগস্ট দিবাগত রাতে জামায়াত ইসলামের সাবেক আমির গোলাম আযমের ছেলে আবদুল্লাহিল আমান আযমীকে আটক করা হয়। সে সময় জামায়াত ইসলামের ওয়েবসাইটে অভিযোগ করে বলা হয় যে সেদিন রাত ১২টার দিকে ঢাকার বড় মগবাজারের বাসা থেকে তাকে সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে আটক করা হয়। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আবদুল্লাহিল আমান আযমীকে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অব্যাহতি দেওয়া হয়। জামায়াত ইসলামের পক্ষ থেকে এরপর থেকে একাধিকবার দাবি করা হলেও সরকার বা আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আটকের বিষয়টি স্বীকার করা হয়নি। সে সময় পরিবারের অভিযোগকে অস্বীকার করে সরকার। এবার ৮ বছর পর অক্ষত অবস্থায় আজমিকে পরিবারের কাছে হস্তান্তর করেছে ডিজিএফআই। আজ সকালে আজমির মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ jamateislami। বছর ধরে বিভিন্ন সময় মানবাধিকার সংগঠন এবং কয়েকটি গণমাধ্যম দাবি করে আসছে যে ডিজিএফআইয়ের হাতে আয়নাঘরে বিরোধী মতের অনেক মানুষকে অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছে। গণবিস্ফোরণের মুখে হাসিনা সরকার পতনের পর সোমবার রাতে ২০-২৫ জন সাবেক সেনা কর্মকর্তা ও গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা রাজধানীর ক্যান্টনমেন্টের কচুক্ষেত এলাকায় অবস্থান নেন। অতি দ্রুত পরিবারের কাছে অক্ষত অবস্থায় হস্তান্তরের দাবি করেন তারা। এমন পরিস্থিতিতে মঙ্গলবার সকালে মুক্ত করে দেওয়া হয় তাদের, যাদের মধ্যে ছিলেন আবদুল্লাহিল আমান azmi. azmi সেনাবাহিনী থেকে বরখাস্ত হওয়ার সময় ব্রিগেডিয়ার জেনারেল পদে কর্মরত ছিলেন। পাশাপাশি আয়নাঘর থেকে মুক্তি মিলেছে আরেক জামায়াত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার মীর আহমাদ বিন কাসেম আরমান। উল্লেখ্য, মীর কাসেম আলীকে ২০১৬ এর ৩রা সেপ্টেম্বর ফাঁসি দেওয়া হয়। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। এরকম ভিডিও আরো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।